আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আগে সবাই সালাম লিখ দিলাম। তে আপনার আজকে বেড়াদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাকে দোয়ার নিগে। আজকে রাত বারোটার পরে বারোটার পরে আবরান খান জয়ের, সাকিব অপু ছেলে আবরান খান জয়ের হ্যাপি বার্থডে, বারোটার পরে বার্থডে। Happy birthday to you Abran Khan Joy, happy birthday to, happy birthday to, happy birthday to you. শুভ শুভ সবাদ। সাকিবের ছেলে আবরান খান জয় অপুর ছেলে, মাশাল্লাহ মাশাল্লাহ। রাত বারোটার পরে জন্মদিন, জন্ম পালন করবো সাকিব অপু খুব ধুমধাম করে। তা আমার এখন সবাই দোয়া করেন সাকিব অপু জয় ওরা ভালো থাকুক সারা জীবন, ডুবলি মাসির ডাইনির ক্ষেত্রে সরে থাকুক, ডুবলি মাসির ডাইনি জানি আর সাকিবের জীবনে না আসে। বুবলি তো আবরান খান জয়ের জন্মদিনের কালনাগিনী ডুবলি মাসি ডাইনি এই জীবনে যেন আর আসে না। তে আপনারা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আবার আবার বুবলি যিনি না আসে, আসেই নাকি যে আবরান খান জয়ের বার্থডে, যে যে বুবলির আবারও বল আইছে, বল দেখার জন্যে। বুবলি তো অপু বিশ্বাসের সংসার ভাঙ্গার ডাইনি ডুবলি মাসি, এই সংসার ভাঙ্গার। সাকিব অপুরা সারা জীবন সুখে আছিল, এই সংসারটা ভাঙছে একমাত্র বুবলি। বুবলি অশান্তির কালনাগিনী ডাইনি। তে আজ রাত সাড়ে বারোটা বারোটার পরে এলে ইয়ের আবরান খান জয়ের জন্মদিন। তে আমরা সবাই দোয়া করি দেখ ভালো হলে জন্মদিন হোক, সাকিব অপু মিলা যায় সংসার করুক, সাকিব অপু সংসার করুক, অপু বিশ্বাসের নিয়ে আবরান খান জয় নিয়ে। এরপরে আমেরিকা যাক, সারা বাংলাদেশের মধ্যে হোক। তে না ইয়ে সিঙ্গাপুর যাই, সিঙ্গাপুর যাইব, যাই স্কুলে ভর্তি করে দিলে, যাই কি আবরান খান জয়ের স্কুলে ভর্তি করে দিলে ও সাকিব অপু একশো মানে একশো মানে থাকা পারবো সিঙ্গাপুর। তে আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। বুবলির ভক্তরা তো মনে করেন যে ওরা <clears throat> চিন্তিত আছে, অনেক ধরনের নানান ধরনের কথা করতেছে। বুবলির ভক্তরা অনেক নানান ধরনের কথা করতেছে বিশ্বাসের নিয়ে, সাকিবের নিয়ে, আবরান খান জয় নিয়ে অনেক কিছু কইতে হয়েছে। মানে জন্মদিন পালন না হয় বুবলির ভক্তরা সেই চেষ্টা আছে, সাকিব অপু একসাথে না হয় সেই চেষ্টা আছে বুবলির ভক্তরা। বুবলি এক ডাইনি কালনাগিনী শয়তান, বুবলির ভক্তরা কুকুরের নাগাল সবসময় কেউ কেউ করে বুবলির ভক্তরা। বুবলি একটা কুকুর, ওর ভক্তরাও কুকুর, কালনাগিনী ডাইনি। বুবলি আমেরিকাতে টাকা দেয়, বুবলির ভক্ত টাকা খাইয়া বুবলির ভক্তরা খেউ খেউ করে সারাক্ষণ অপু সাকিবের জয়ের পাশে লাইগা থাকে বুবলির ভক্তরা। তো আমার ভিডিওটা আপনারা দিন লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো happy bye to happy bye to happy bye to আবরান খান জয়ের happy bye to you, love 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 love. তো আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনাদের লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আসসালামু আলাইকুম। সারা জীবন সুখে শান্তিতে হোক সাকিব অপু জয়। তো আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন। এই যে দেখেন সাকিব, এই যে দেখেন অপু, এই যে জয়, দেখছেন? এই যে সাকিব অপু জয়।